গাইজ, আপনাদের আমাদের তার চ্যানেল 820-এর কৃষিভিত্তিক 820 চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আছি চুয়াডাঙ্গার সেই বিখ্যাত তামুক চাষে। এই তামুক কীভাবে চাষ করে, কোথা থেকে কি হয়, আমরা সেই বিস্তারিত আজকের এই ভিডিওতে জানবেন। এ দেখুন, আমরা সরাসরি লাইভে চলে এসেছি তামুক ভুঁইতে। এই তামুক খাতে দেখুন, এই তামুকগুলো আর কয়েক কিছুদিন পর হবে। দেখুন, তামুকগুলোর মাপ প্রায় এক হাতের থেকে বেশি, এত বড় তামুক। এগুলো সিগারেট, বিড়ি, পান পাতা এগুলাতে ব্যবহার হয়। এই তামুকগুলাতে অনেক ক্ষতিকর ব্যাকটেরিয়া হয়ে থাকে এই তামুকগুলা। তাও এই চুয়াডাঙ্গার মানুষ এইগুলো তামুকগুলো এই চাষবাস করে, তাদের জীবিকা নির্বাহ করে। এই তামুক চাষ করেছে তারা, দেখেন সারা মাঠকে মাঠ শুধু তামুক আর তামুক। এই তামুক, এই মাঠে তামুক জনপ্রিয়। এই
এবার সেকেন্ডের কথা দেখো।
আপনারা আমাদের এই তামুক কিভাবে কি থেকে কি হয়, তামুক কিভাবে জ্বালিয়ে কিভাবে শুকনো করে, কিভাবে সিগারেটের ভিতর ভরে, এই ভিডিওটি দেখতে হলে এই ভিডিওটি ফুল দেখেছেন যারা তারাই দেখবেন। পরের পার্টটি আসার জন্য অপেক্ষা করুন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন, তাহলে পারে আপনাদের এই আদরতায় আমরা আরেকটি ভিডিও ছাড়তে পারবো কীভাবে কী করে তামুক চাষ এবং ভালো মতো হয়। তো আসসালামু আলাইকুম গাইজ।